এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের সন্তানদের জন্য লড়াই, বেঁচে থাকার জন্য লড়াই, এটা আমাদের ভিটে মাটি রক্ষা করার লড়াই। এই লড়াইতে আমাদের সর্বশক্তি দিয়ে জীবন যাবে, রক্ত যাবে, তবু কিন্তু এই কাপুরুষদের কাছে আমরা মাথা নত করব না। সেই লড়াইটা আমাদের লড়তে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এমএলএ সাহেব, তুমি এগিয়ে যাও, তোমার সাথে আমরা আছি। এমএলএ সাহেব জিন্দাবাদ। নারায়ে তাকবীর! থাক প্রাণ, যাক প্রাণ, কবরস্থান, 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 কবরস্থান। নারায়ে তাকবীর!
দেশের সরকার রাষ্ট্রীয় মদতে আজ দেশের গরিব মানুষের, সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আগামী দিনে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমাদের গর্জে উঠতে হবে। এ লড়াই আমাদের জীবনের সবচাইতে বড় লড়াই। এ লড়াই ভারতবর্ষের সংখ্যালঘুদের বাঁচার লড়াই। এ লড়াই আমাদের সবকিছু রক্ষার লড়াই। এই লড়াইতে কেউ ঘরে বসে থাকলে চলবে না।